প্রশ্ন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, এই রাজ্যে কি মুসলমান থাকতে দিবেন? এই রাজ্যে কি মুসলমান মুসলমানদের ধর্মীয় স্থানে নামাজ পড়তে দিবেন? এই রাজ্যে কি মুসলমানকে তার অধিকার নাই? এটা কি আপনার রাজ্যের আলাদা সংবিধান আছে, নাকি আপনার রাজ্যের ব্যক্তিগত কোনো আরএসএস গুন্ডা দ্বারা তৈরি করা সংবিধান রচিত হয়েছে? সেটা নিয়ে কথা না বলাই ভালো হইব, কিন্তু কথা না বললে দেখে এটা নাই থাকে। কথা কইতে লাগবো আজকের এই বিষয়টা নিয়ে, সেটা আপনার আওয়াজ তুলতে লাগবো। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষ এটা এই ধরনের এই ধরনের নোংরা মানসিকতা, এই ধরনের অসাংবিধানিক কার্যকলাপ, এই ধরনের মানে এই দেশের সংস্কৃতি নষ্ট করার মতন এই বিষয়গুলি নিয়ে কথা না বললে অনেকটাই ক্ষতিকর এই সমাজের জন্য, এই দেশের জন্য। কারণ আপনারা জানেন, চন্দ্রপুর ডিমাতলি সাবরুম একটা কথা কইতেছি, দশ তারিখে থেকে একটা এখানে কি বৈশাখী কি মেলা জানি একটা শুরু হয়, ঠিক আছে? এই মেলা নাকি উনিশশো তিরানব্বই সাল থেকে ওই জায়গায় ওই জায়গায় নিয়মিত নিয়মিত হইতাছে, বা আজকে থেকে বা পনেরো বিশ বছর ধরে, পঁচিশ বাইশ বছর ধরে ওই জায়গায় ওই এলাকায় মেলা হইতাছে। কিন্তু যেই জায়গায় মেলায় মেলা মানে block B D O, block development officer ওই জায়গায় মেলার জায়গা নির্ধারণ করে, ওই জায়গায়তে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষ এই মেলার ভিতরে অংশগ্রহণ করে। এই মেলার ভিতরে মানে মেলা মানে আনন্দ, মেলা মানে ফুর্তি, সকল অংশের মানুষ অংশগ্রহণ করে। কিন্তু এই মেলার যেই জায়গায় মেলা হয় বা যেই রাস্তার পাশে মেলা হয়, এই জায়গায় একটা মুসলমানদের ধর্মীয় স্থান মসজিদ আছে। এই মসজিদে উনিশশো তিরানব্বই সাল থেকে নিয়মিত এখানকার সংখ্যালঘু যারা মুসলমান আছে তারা নিয়মিত নামাজ প্রদান করে বা নামাজ পড়ে, বা প্রত্যেক শুক্রবারে জুম্মা হয়, পাঁচ ওয়াক্ত নামাজ হয় প্রতিনিয়ত। কিন্তু গত দশ তারিখে, এই ডিসেম্বর মাসের দশ তারিখে ওই জায়গার বিজেপির নেতা, বিজেপি কিছু প্রভাবশালী নেতা, কিছু ধর্মীয় উগ্রবাদী নেতা, যারা কিছু সন্ত্রাসী, যারা এই সংবিধান বিরোধী, যারা এই গণতন্ত্র বিরোধী, যারা এই মুসলিম বিদ্বেষী মানসিকতা নিয়ে সেটা পবিত্র মসজিদ, আমাদের মসজিদকে যে প্রবেশদ্বার, যে দিয়ে মানুষ যায় এসে নামাজ পড়বো, এই রাস্তাটা বন্ধ করে সেটা এখানে মেলার জন্য বেড়া বেড়া দিয়ে সেটা স্টল করা হয়, যেটা খুবই নিম্ন মানসিকতার পরিচয়। সেটা মানুষ হিসেবে তারা পশুর থেকে অদম। যারা এই কর্মকাণ্ডগুলি করছে, যারা একটা ধর্মীয় স্থানকে বেড়া দিছে ভালো কথা, কিন্তু প্রবেশদ্বারে জায়গা রাখা একান্তই প্রয়োজন আসলো। এটা শুধু মুসলমানের ক্ষেত্রে না, ইভেন আমি প্রত্যেকটা জাতির যদি ধর্মীয় স্থান হইতো, অবশ্যই ধর্মীয় স্থানের প্রতি প্রত্যেকটা মানুষের একটা সম্মানজনক ভাবাবেগ থাকে বা সম্মানজনক ইয়া থাকে। কিন্তু এই মসজিদের প্রবেশদ্বার সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে, টিন দিয়ে এসে যাতে যাতায়াত না করতে পারে। সবচেয়ে মানে অবাক করার বিষয় হচ্ছে, ওই এলাকার যারা স্থানীয় জনগণ আছে বা যারা সমবুদ্ধি সম্পন্ন জনগণ আছে, আমার তাদের উদ্দেশ্যে কিছু প্রশ্ন। একটা ধর্মীয় মুসলমান জায়গা বললা কি, একটা একটা মসজিদ বলেই কি এটার প্রবেশদ্বার বন্ধ করে দিছে? আপনারা হয়তো জানেন, শুক্রবার হইছে মুসলমানদের জন্য, মানে গরিবদের জন্য হজের দিন বলা হয়, এটা পবিত্র দিন। প্রত্যেক শুক্রবারে আমরা জুম্মার নামাজ আদায় করে যারা ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা আছে, ধর্মপ্রাণ মুসলমান অন্তত সপ্তাহে যদি পাঁচ ওয়াক্ত নামাজ নাও পড়তে পারে, অন্তত জুম্মার দিন তারা প্রে করতে বা নামাজ পড়তে শুক্রবারে যায়। কিন্তু আজকের দিনে, আজকের দিনেও সেখানে নামাজ পড়তে দিচ্ছে না এই মেলারে কেন্দ্র করে সেরা।
মানে সবচেয়ে অবাক করার বিষয়, সবচেয়ে লজ্জাজনক বিষয়, এটা এই রাজ্যের জন্য যেমন কলঙ্ক, এই মুসলমান জাতির জন্য কলঙ্ক তেমন না, সমগ্র জাতির জন্য কলঙ্ক। একটা জাতির বা একটা ধর্মের মানুষ তার ধর্মীয় স্থান মেলার কারণে বেড়া দিয়া দিব, তার প্রবেশদ্বার যে দিয়া মেলায় যাইব এই জায়গায় বন্ধ করে দিয়ে সেটা যাতে নামাজ টামাজ না পড়তে পারে, এই ধরনের উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করে একটা ধর্মীয় সুরসুর দিয়ে সে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করন বা ধর্মীয় মানুষের ভাবাবেগে আঘাত করা, সেটা কখনোই মানুষ হইতে পারে না। তার থেকে বড় বিষয় হইছে আজকের কথা হইছে এই রাজ্যের যে মুসলমানগুলি, যেই কুলাঙ্গারের বাচ্চাগুলি, যে অমানুষের বাচ্চাগুলি, যে বেয়াদবগুলি মুসলমান মুসলমান করে সেটা মুসলমান মোর্চা, সেই মোর্চা, সেই মোর্চা, এই নেতা, সেই এমএলএ, সেই এমএলএ হিসেবে নিজেকে দাবি করে, ওই ছাগলের তিন নাম্বার বাচ্চাদের কাছে আমি কিছু কইতাম চাই। আজকে তোরা কই? আজকে তোরার বাবারা যে এভাবে বন্ধ করছে রাস্তা, ধর্মীয় পবিত্র স্থান মসজিদের উপর তারা বন্ধ করছে রাস্তা, প্রবেশদ্বার নামাজ পড়তে দিচ্ছে না, এই শুক্রবারে নামাজ পড়তে দিচ্ছে না, তারা কই? আজকে তোরা কথা কইলি না কিরে? আজকে তোদের কোন জায়গা আছে? তোর কোন বাবার কাছে দিয়ে জানাইস না তোরা? শুধু মুসলমানদের বোকা পাইয়া তোরা শুধু এই করে সেই করে মুসলমান আইতাছে উলঙ্গ হেসে নাস্তাছস তোরা। বিহারে আমি যতটুকু খবর পাইছি, বিহারে বিজেপি ক্ষমতা আইছে, ওই স্থানীয় ওই যে এলাকায় মসজিদের ভিতরে নামাজ পড়তে দিচ্ছে না বিজেপি গুন্ডাদারি সন্ত্রাসীরা, বিজেপি আরএসএস গুন্ডাদারি সন্ত্রাসীরা, বিজেপি হিন্দু নামধারী উগ্রবাদী সন্ত্রাসীরা, যারা মুসলিম বিদ্বেষী, যারা মুসলিম ধর্ম বিদ্বেষী, যারা মসজিদ বিদ্বেষী, তাদেরকে তোরা জায়গা দিছস ওই জায়গাতে, মানে তারা বিহারে পাশ হয়েছে, তোরা ওই জায়গাতে উলঙ্গ নাচ নাচতাছস। আজকের দিনে তোরা কই আসছস? তোদের তোরা মানুষ হিসেবে কতটুক জানি না, মানে তোদের প্রতি আমার কইতে অবাক লাগে, মানে মানে মানুষের কাতারে পড়স কিনা। বিজেপি করস, চামচাগিরি করস সরকারের, যেটা আমার প্রশ্ন হচ্ছে এই জায়গা না, আমার প্রশ্ন হচ্ছে প্রত্যেকটা মানুষ তার ব্যক্তি স্বাধীনতা অধিকার আছে, ধর্মের স্বাধীনতা অধিকার আছে, বাক স্বাধীনতার অধিকার আছে, সেটা আমার সংবিধান দিচ্ছে, কারোর বাবার সম্পত্তি না। সেই জায়গায় যারা আমার কথা বলার অধিকার আমি রাখি। হ্যাঁ, আমি ন্যায়ের পক্ষে কথা কইতেছি, অন্যায়ের বিপক্ষে কথা কইতাছি, আমি কারোর সাথে আপোষ করার জন্য, কারোর সাথে পা চাটাচাটি করার জন্য কইতাছি না। তোরা এই বিজেপি ক্ষমতা আসার পরে, বিহারে আসার পরে তোরা এখানে উলঙ্গ নাচ নাচস, আর যেই বিজেপি তোদেরকে জনসভায় যাইতে গেলে টুপি লাগাইতে কয়, যেই জনসভায় যাইতে গেলে তোরা মানে নিজেকে মুসলমান হিসেবে প্রমাণ করতে লাগে যে আমরা মুসলমান, বিজেপির সংখ্যালঘু এই মোর্চা, এই মোর্চা, সেই মোর্চা, আমরা নিজেকে এইভাবে করি, আমরা মুসলমান, দাড়ি টুপি লাগাই সেটা, টুপি পাঞ্জাবি লাগাই সেটা, সারা জীবন টুপির লগে দেখা নাই, সারা জীবন নামাজের লগে দেখা নাই, ফরজ কি নফল কি এবাদত জানোস না, নবীকে নবীজির আদর্শ কি আসতো সেটা জানোস না, তোরা ধর্মীয় শুধু রাজনীতির কারণে, ধর্মের কারণে তোরা টুপি লাগাই সেটা রাজনীতি করত যায়, সেটা মাঠে যায় দেখা যে আমি টুপি লাগাই আইছি, আমি মুসলমান, মানে মুসলমানও বিজেপি করে সেটা প্রমাণ করতি। এর থেকে লজ্জা আর কি হইতে পারে?
তো সবচেয়ে অবাক করার বিষয় যে আমার প্রশ্ন হচ্ছে ওই এলাকার মুসলমানদের কাছে, যারা সংখ্যালঘু মুসলমান হিসেবে দাবি করে, যারা বিজেপির কর্মী সমর্থক, অ্যাক্টিভ সমর্থক হিসেবে দাবি করে, যারা তাদের আরএসএসকে তাদের বাবা মনে করে, যারা আরএসএস আরএসএস এর পা চাটাচাটি করে, যারা বিজেপি নেতাদের পা চাটাচাটি করে, যারা মনে করে যে বিজেপি আইসেরা একজন এমএলএ আইসে, এই এমএলএ আইসে, সে এমএলএ আইসে, সেই ধরনের দুর্নীতি করতেছে, মুসলমান জাতিকে ব্যবহার করে সেটা, যারা কইতাছে যে আজকে সমাবেশ আছে, আজকে জনসভা আছে, আইতে লাগবো, টুপি লাগাই আইতে লাগবো, তুমি প্রমাণ দেখাইতে লাগবো আমি মুসলমান, এই হিসাবে তোরা আইতাছে। আজকে তোদের ওই বাবারা এরকম কথা কইছে না। কি কারণে আজকের একটা পবিত্র জুম্মার দিন নামাজ পড়তে দিছে না? আর যখন মেলায় বেড়া দেওয়া হয়, যখন ওই স্থানীয় জায়গায় মেলার ভিতরে বেড়া দেওয়া হইতাছে, বা যখন মেলা কমিটি আলোচনা হয়েছে, এটা কি মেলা তো আর হঠাৎ করে হয়ে যাবে না আজকে এসে টিন বয়লেই করো। যখন টিন বয়াইতেছে, স্থানীয় যারা আছে, স্থানীয় যারা মুসলমান আছে, সংখ্যালঘু মুসলমান আছে, তাদের অবদান কি আসলো? তারা কেন বাধা দিল না? ওই এলাকার প্রশাসনের থেকে একই কথা কইছে, তারা কেন অবজেকশন দিচ্ছে না? আজকে দেওয়ার পর, মেলা শুরু হওয়ার পর কেন তাদের অবজেকশন? তোমরা তো পা চাটাচাটি করো, পা চামচাগিরি করো, চামচাগিরি, পা চাটো শুধু। তোমরা এখন আয়ও সহানুভূতি দেখাইতে। আরে যদি বাঁচতে হইলে বাঘের মতন একদিন বাঁচো না, তুমি তো অন্যায় অন্যায় করতেছো না, তুমি ন্যায়ের পক্ষে কইতেছো, তোমার সাংবিধানিক অধিকার আছে, তোমার মৌলিক অধিকার আছে, তোমার সাংবিধানিক কর্তব্য আছে, তোমার যে তোমার গণতান্ত্রিক অধিকার আছে, তোমার কথা বলার অধিকার আছে। মানুষ জন্মেছে মরিতে হইবে একদিনই, কিন্তু ভয় ভীতি মানুষের এই গিরি রাইখেসরা যদি যেই জায়গায় আমার মসজিদের সামনে বেড়া দিব, যেই জায়গায় আমার মসজিদের সামনে বেড়া দিব, আমার মসজিদের পবিত্র স্থানে বা মন্দির হোক, যেই জায়গায় তারা সে আমার ধর্মীয় যে আচরণ বা ধর্মীয় যে বিধিনিধি আছে ওইগুলি পালন করতে বাধা দিব, সেই জায়গায় গিয়ে আমি চামচাগিরি করলে হইতো না। সেখানে উগ্রবাদের কথা কইতাছি না আমি, ন্যায়ের পক্ষে কথা কইয়া, সাংবিধানিক তরিকায় কথা কইয়া, আইনি প্রক্রিয়ায় কথা কই সেটা সেটা সমাধান করা দরকার। আমি যতটুকু খবর পাইছি ওই স্থানীয় এলাকার মানুষ কারোর সাথে কথা কইছে না, কোনো অবজেকশন দিচ্ছে না, জাস্ট ভিডিও করছে, সোশ্যাল মিডিয়াতে দিতেছে, ভাইরাল করতেছে, জাস্ট এতটুকুই। আমার প্রশ্ন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, এই রাজ্যে কি মুসলমান থাকতে দিবেন? এই রাজ্যে কি মুসলমান মুসলমানদের ধর্মীয় স্থানে নামাজ পড়তে দিবেন? এই রাজ্যে কি মুসলমানকে তার অধিকার নাই? এটা কি আপনার রাজ্যের আলাদা সংবিধান আছে, নাকি আপনার রাজ্যের ব্যক্তিগত কোনো আরএসএস গুন্ডা দ্বারা তৈরি করা সংবিধান রচিত হয়েছে? এই রাজ্যে কি গণতান্ত্রিক অধিকার নাই? এই এই রাজ্যে কি ধর্মীয় স্বাধীনতার অধিকার নাই? ধর্ম পালন করার কর্তব্য নাই? বারবার কেন শুধু মুসলমানদের ধর্মীয় স্থানগুলিতে আঘাত করা হইব? বারংবার এই রাজ্যে বিজেপি ক্ষমতা আসার পর কতটা মসজিদে আক্রমণ করা হয়েছে, কতটা মাদ্রাসা আক্রমণ করা হয়েছে, কতটা মুসলমানের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, কেন হইতো? শুধু ধর্মের আধারে কেন হইতো? জাতির আধারে কেন হইতো? প্রত্যেকটা মানুষ এই দেশের নাগরিক, প্রত্যেকটা মানুষের সাংবিধানিক অধিকার আছে। আপনারা যতদিন চুপ থাকবেন ততদিন আপনার আপনার গাড়ে চাপাই ধরবো, কথা কইতে হইব, সামনে দাঁড়ায় কথা কইতে লাগবো, চামচাগিরি বন্ধ করেন।
আপনার অস্তিত্ব টিকায় রাখতে গেলে, আপনার ভবিষ্যৎ প্রজন্মের অস্তিত্ব টিকায় রাখতে গেলে কথা কইতে লাগবো। আপনি তো অন্যায় কথা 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 কইতেছেন না, চুরি করতেছেন না, বদমাইশি করতেছেন না, আপনি ন্যায়ের পক্ষে কথা কইতেছেন, আপনার অধিকার সম্পর্কে কথা কইতেছেন। এই রাজ্যের বা এই দেশের স্বাধীনতার অধিকার ভিতরে আমিও আছি, আপনিও সামিল আছেন, প্রত্যেকটা ভারতীয়রা এই দেশের অধিকার। আপনার সংবিধান আপনাকে অধিকার দিচ্ছে কথা বলার, ধর্মীয় স্বাধীনতা, ধর্মীয় অ্যাক্টিভিটিস আপনার অধিকার আছে। তাইলে কেন এই নামদারি নামদারি অন্ধভক্ত গোবর গাওয়া ভক্তগুলি আজকে আপনাদের শাসন করবো, আপনাদের শোষণ করব, আপনাদের উপর অত্যাচার করব, ধর্মের আধারে আপনার উপর নির্যাতন করব, কি কারণে? এই আজকের মতন পবিত্র একটা ঝুম্মার দিনে নামাজ পড়তে দিছে না ডিমাতলি যে মসজিদে আছে সামনে দিয়ে মেলার কারণে, সাধারণ শুধু মেলার কারণে আপনি বেড়া দিয়ে দিতে পারেন? যারা প্রশাসনে আছে তাদের লজ্জা থাকা দরকার আছে। চামচাগিরি বন্ধ করেন। যে প্রশাসনের চাকরি, আপনার যে প্রশাসনের বয়সে বা অ্যাডমিনিস্ট্রেশনের বয়সে, আরক্ষা দপ্তরে বয়সে যদি আপনাদের চামচাগিরি করা হয়, নিজের ক্যাপাবিলিটিতে চাকরি করেন। একটা ধর্মীয় স্থানে আঘাত হইতাছে, একটা ধর্মীয় স্থানে তারা ধর্মীয় মানুষরা মুসলমানরা নামাজ পড়তে পারতেছে না, একটা ধর্মীয় স্থান সামনে দিয়ে বেড়া দিচ্ছে, কোন দেশের আইনে আছে? এটা তো প্রত্যেকটা নাগরিকের কর্তব্য যে যখন ধর্মীয় স্থান থাকবো তখন পরিষ্কার পরিচ্ছন্ন করে সেটা এটাকে একটা সুন্দর ডিসপ্লে করা দরকার, তাদের যাতে যাতায়াত করতে না অসুবিধা হয়। মানুষ যাক না, মেলা হোক, এটা সবাই চায়, আমরাও চাই মেলা হোক, তবে হ্যাঁ, একটা ধর্মীয় স্থানকে সামনে দিয়ে বেড়া দিয়ে যাতে নামাজ না পড়তে পারে সেই ধরনের পদক্ষেপ মানে কিনা, এটাকে উদ্দেশ্য করে মেলা নাকি অন্য অন্য কিছু? এই প্রশ্নগুলি রয়েছে এই রাজ্যের কাছে, এই রাজ্যের মানুষের কাছে, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে, এই রাজ্যের প্রত্যেকটা মানুষের কাছে আমার এই প্রশ্ন রইল। আমার সবচেয়ে খারাপ লাগে যারা বিজেপিগিরি চামচাগিরি করেন, বিজেপির চামচাগিরি করেন, তাদের উদ্দেশ্য। সরকার সরকার তো আপনার, মুখ্যমন্ত্রী আপনাদের, এই রাজ্য ক্ষমতায় আপনাদের, প্রশাসন আপনাদের হাতে, আরক্ষা দপ্তর থেকে শুরু করে সব প্রশাসনিক দপ্তর আপনাদের হাতে। তাহলে আপনারা যদি আপনারা যদি বিজেপির চামচাগিরি করেন, আপনারা যদি বিজেপির পা চাটাচাটি করেন, আপনাদের হিম্মত হয় নাকি একটা কথা বলার জন্য? আপনার হিম্মত হইল নাকি আপনাদের যে বাবার আছে তাদেরকে জানার জন্য? আপনার হিম্মত নাই? শুধু আইসের মুসলমানের সাথে রাজনীতি করেন, আমার বিরুদ্ধে ফতোয়া জারি করেন। লজ্জা থাকা দরকার আছে, লজ্জা থাকা দরকার আছে। আর যতক্ষণ না এই মুসলমান জাতি এই ত্রিপুরা রাজ্যে শিক্ষিত হইত, যতক্ষণ না শিক্ষিত করতে পারবেন, আগামী প্রজন্মকে শিক্ষিত না করতে পারবেন, আরো কত যে লাতি উষ্টা খাইতে লাগবো প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে লাতি উষ্টা খাওয়ানো লাগবো মানুষের, যাইতে উষ্টা, আইতে উষ্টা, আইতে উষ্টা, আইতে উষ্টা খাইতে লাগবো। কথাগুলি মনে রাখবেন।